সয়াবিন যারা খেতে ভালোবাসে না, আজ আমি তাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সয়াবিন দিয়ে দারুণ স্বাদের হেলদি একটা রেসিপি নিয়ে আসছি। আর সয়াবিন যারা খেতে ভালোবাসে না, এইভাবে করে বানিয়ে দিলে সয়াবিন খাচ্ছে না কি খাচ্ছে কিছুই বুঝতে পারবে না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এইভাবে করে বানিয়ে খেতে পারে। আসুন তাহলে আমার রেসিপিটা শুরু করি। আমি সয়াবিনটা পালং পাতা দিয়ে রান্না করব, তার জন্য এক মুঠো পালং পাতা নিয়েছি। আর পালং পাতার পাতার দিকটাই নেবেন, ডাঁটার দিকটা নেবেন না, কারণ অফ সিজনের পালং পাতা ডাঁটার দিকটা একটু শক্ত হয়ে যায়। শক্ত থাকলে রেসিপিটা কিন্তু ভালো হবে না, একটু ছাবা ছাবা লাগবে। তার জন্য পাতার দিকটা নরম থাকে, নরম অংশটা দিলেই রেসিপিটা ভালো হবে। পাতাগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। এখন কুচি করে কেটে নেব। খুব একটা কুচি করতে হবে না, একটু মিডিয়াম বড় রাখলেও কিচ্ছু হবে না। পাতাগুলো সব কুচি করে কেটে নিয়েছি, একদম কুচি করিনি, একটু বড় বড়ই আছে পাতাগুলো। এখন এটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে মেখে রেখে দিব। নুনটা দেওয়ার জন্য পাতার থেকে এক্সট্রা জলটাও বেরিয়ে যাবে আর পাতাগুলো মজে যাবে, তাহলে রেসিপিটা পরে বানাতে সুবিধাও হবে। ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি সয়াবিনটাও রেডি করে নেব। ছোট্ট সাইজের এক বাটি সয়াবিন আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপর জলটাও চিপে নিয়েছি। এখন এটা মিক্সিতে পেস্ট করে নিব। জল দিবেন না কিন্তু, একদম সয়াবিনটাই খালি পেস্ট করতে হবে। সয়াবিনের পেস্টটা হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট হয়েছে। এরকম স্মুথ হলে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর ওই মিক্সিং জারের মধ্যে আমি দুই চামচ মগজ, চার পাঁচটা কাজু আর আট দশটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। ওইটাকে জল সমেত আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার হয়ে গেছে, একটা ছোট্ট আলাদা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে আলাদা করে রেখে দিলাম। এদিকে পালং পাতাটাও আমি রেডি করব এখন। পালং পাতাটা দেখুন কতটা জল বেরিয়ে গেছে। জলটা এখন ভালো করে চিপে নেব, জলটা বের করে নেব। জল থাকলে কিন্তু রেসিপিটা বানাতে অসুবিধা হবে। জলটা চিপে নিয়ে তারপর আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এই পালং পাতার জলটা ইচ্ছা করলে আপনারা কারির মধ্যেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দেইনি, এটা আলাদা করেই রেখে দিলাম। তারপর আমি এটার মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম।
আর ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োর জায়গায় কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আর এক চামচ ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। জিরা, ধনে, শুকনো লঙ্কার মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। আর একটা সিদ্ধ করা আলু গ্রেট করে দিয়ে দিলাম। এই আলুটা দেওয়ার জন্য কোপ্তাগুলো সফটও হবে আর বাইন্ডিংয়েরও কাজ করবে। গ্রেট করে দিয়ে তারপর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারে বাইন্ডিংটা খুব সুন্দর হবে আর কোপ্তাগুলো ভাঙবেও না। এখন সব উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। এটা একটু সময় নিয়ে মাখতে হবে যাতে সব কিছু ভালোভাবে মিক্স আপ হয়ে যায়। মেখে নিয়ে যদি দেখেন যে বাইন্ডিংটা হচ্ছে না, গোল গোল বলটা হচ্ছে না, তাহলে আরও হাফ টি স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। আমি আরও হাফ টি স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে তারপর ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে একটা বলের মতো যখন হয়ে গেল তখনই বুঝলাম যে বাইন্ডিংটা সুন্দর হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি রিফাইন্ড অয়েল দিয়ে প্রথমে কোপ্তাগুলো ভেজে নেব। আর তেলটা একটু বেশি করেই দিবেন, কারণ এটা ডিপ ফ্রাই হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর ছোট ছোট বলের আকারে কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। এই বলগুলো অবশ্য আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম সাইজটা করে নিতে পারেন। মিডিয়াম আঁচে রেখে দুই থেকে তিন মিনিট হওয়ার পরে আরেক পিঠ উল্টিয়ে দিলাম। উল্টিয়ে একটু হালকা লাল লাল করে ভাজতে হবে। একটু লাল লাল করে ভাজলে কোপ্তাগুলো আর ভাঙবে না। এই কোপ্তাগুলো কিন্তু ভাজার উপরেও ডিপেন্ড করে, ভাজাটা যদি সুন্দর করে হয় তাহলে আর কোপ্তা ভাঙে না। আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো উল্টিয়ে পাল্টে হালকা লাল লাল হয়ে গেল যখন, একটু ব্রাউন কালার চলে আসলো, তখন আমি নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি কোপ্তাগুলো হালকা ব্রাউন কালারের মতো করে ভেজে নামিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। সব কোপ্তাগুলো ভেজে নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দুই চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে হাফ টি স্পুন জিরা দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। জিরা আর তেজপাতাটা একটু ভাজা করে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, সাথে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। এখন টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভাজা করে নিব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা করে নিয়ে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে এখন কষাতে থাকবো। এই মশলাটা যত ভালো করে কষাবেন রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। মশলাটাকে দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করা মগজ, কাজু আর কিশমিশের পেস্টটাকে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এখন এই মশলাটাকেও আরও দুই থেকে তিন মিনিটের মতো কষাবো। এই মশলা কষানোর ওপরেই কিন্তু রেসিপির টেস্ট বেড়ে যায়। মশলাটা প্রায় তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিলাম, যতক্ষণ না তেলটা উপরে চলে আসলো। মশলাটা কষিয়ে নিয়ে তারপর দুই চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। এই দইটা কিন্তু ভালো করে ফেটাতে হবে, না হলে ফেটে যাওয়ার চান্স থাকে। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন এই পুরো মশলাটাও আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিতে লাগবে, যতক্ষণ না তেল ওপরে চলে আসে। আমার রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এক চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। এইভাবে করে পরে কাশ্মীরি চিলি পাউডারটা দিলে কালারটা খুব সুন্দর হয়। এখন পুরো মশলাটাও আরও দুই মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ না তেল উপরে চলে আসে। পুরো মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা সুন্দর করে বেরিয়ে আসছে। এখন এটার মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করেই দিবেন, কারণ এটা কোপ্তার তরকারি, কোপ্তাতে সোপ করে নেয়। সব মিশিয়ে নিয়ে তারপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। ব্যালেন্স হওয়ার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। নুন আর মিষ্টিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়ে তারপর ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে আরও দুই মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিতে লাগবে, তাহলে কোপ্তার ভিতরে ঝোলটা ভালো করে ঢুকে যাবে। ফুটিয়ে নিয়ে তারপর এক চামচ কসুরি মেথি হাতে ঘষে তারপর দিয়ে দিলাম। এই কসুরি মেথিটা দেওয়ার জন্য রেসিপির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। আজ আমি সয়াবিন দিয়ে দারুণ স্বাদের কোপ্তা তরকারি বানালাম। রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। কোপ্তাগুলো দেখুন একটাও ভাঙেনি, অথচ কি সুন্দর সফট হয়েছে। আজকের টিপস, কোপ্তা সবসময় কর্নফ্লাওয়ার দিয়ে বানাবেন, তাহলে কোপ্তা আর ভাঙবে না। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।